নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার স্বনামধন্য বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দুই শিক্ষককে বিদায়ী সংবর্ধনা ও সম্মাননা প্রদান করা হয়েছে। প্রতিদান ফাউন্ডেশনের পক্ষ থেকে বুধবার বিকালে বিদায়ী প্রধান শিক্ষক নুরুল ইসলাম ও সিনিয়র শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবিরকে সংবর্ধনা দেওয়া হয়। বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মিলনায়তনে এই আয়োজন করা হয়। প্রতিদান ফাউন্ডেশনের এমন আয়োজনে আবেগ আপ্লুত হয়ে পড়েন শিক্ষকেরা। তারা সংগঠনের উত্তরোত্তর কল্যাণ কামনা করেন।
এই হিসাব তো এদের মধ্যে ছিল না। কি দিয়েছি, দিতে পেরেছি, এটা হিসাব করেছি। আমি কি সত্যিকার যা দেওয়ার কথা তা কি দিতে পারছি? আমার পাওয়ার হিসাব আমার কাছে নাই। যাক, আমি একটু আবেগ আপ্লুত হয়ে গেছি আপনাদের ভালোবাসা পেয়ে, আসলে আর কিছু না। আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন, আমার স্যারকে দিয়েছেন, এটা আমার আনন্দ অশ্রু, এটা আমার দুঃখের অশ্রু নয়। আমি দোয়া করি যে সম্মান আপনারা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ যেন আপনাদেরকে মহান আল্লাহ পাক তার সাথে আরো অধিক অধিক গুণ সম্মানিত করে।
প্রতিদান ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আমাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে, আসলে প্রতিদান ফাউন্ডেশনের যে ব্যাপারগুলো আমরা দেখেছি, আমি অনেক দিন আগ থেকে এটা দেখি, দেখার পরে আসলে অকল্পনীয়, এটা কোনো কল্পনা করা যায় না, যেটা আমাদের বর্তমান বাংলাদেশে এগুলো হয় না, এগুলো একটা ফ্যামিলির মধ্যেও হয় না, তার তো সংগঠনের থেকে হবে, নিজের আপন লোকের মধ্যেও হয় না। তা আমি আমি ব্যক্তিগত পক্ষ থেকে বলছি, এটার জন্য দোয়া করি। এবং এখানে অনেকেই যারা সভাপতি, সেক্রেটারি, এক সভাপতি যারা আছে সবাই আমার ছাত্র, আমি দেখছি। তো আমি সবাইকে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে আরো বড় করে, আল্লাহ যেন আরো বড় করে, সারা বাংলাদেশে যেন এটার গুণগান এবং এটার প্রতিদান যেন ছড়াই যেতে পারে। আমি আমার পক্ষ থেকে আমি তাদেরকে দোয়া করি, আল্লাহ যেন আরো ভালো করে।
এ সময় অনুষ্ঠানে উপস্থিত স্কুলের প্রাক্তন ছাত্ররা স্মৃতিচারণ করেন।
আমার সময়ে আমি এখানে হোস্টেলে অ্যালোডই ছিলাম না, কিন্তু তারপরও নুরুল ইসলাম স্যারের রুম ছিল, আমি সেই রুমে সবসময় থাকতাম এবং স্যারের কাছে পড়তাম। হুমায়ুন স্যারের কাছেও পড়েছি, কিন্তু আমি কখনো তার স্যারদেরকে যে প্রাইভেট পড়ার যে টাকা সে টাকা দিতে পারিনি, স্যার আমার কাছে নেননি। শুধু আমি নয় স্যার, এরকম আরও অনেক ছাত্রের কাছ থেকে স্যাররা নেননি, যাদের অবস্থা ভালো নেই তাদেরকে স্যাররা স্বেচ্ছায় পড়িয়েছেন। আজকে।
স্যারদের সেই অবদানস্বরূপ স্যারদের ছাত্ররা দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন পর্যায়ে আজকে সফলতা লাভ করেছে। প্রশাসনের বিভিন্ন পর্যায়ে তারা উচ্চ অবস্থানে আসীন। দেশের বাইরেও স্যারদের ছাত্ররা যে যেখানে আছে তারা যার যার অবস্থানে সফলতা অর্জন করেছে। আজকে যে প্রতিদান ফাউন্ডেশন এই দুই মহান স্যারকে বিদায় সম্বর্ধনা দেওয়ার আয়োজন করেছে, এই জন্য আমি প্রতিদান ফাউন্ডেশনের কাছে কৃতজ্ঞ স্যারের ছাত্র হিসেবে।
অতিথিদের বক্তব্যে স্কুলটির ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি অ্যাডভোকেট শামসুদ্দিন স্কুল শিক্ষকদের সাথে বৈষম্য হচ্ছে বলে অভিযোগ তোলেন এবং বিষয়টি সমাধানে সকলকে সোচ্চার হওয়ার আহ্বান রাখেন।
বেসরকারি স্কুলের শিক্ষক যখন অবসরে যাবেন উনি কোনো এলপিআর পায় না, পায় কি পাঁচ বছর সাত বছর পরে ওই উনার যে টাকা জমা হয় সেখান থেকে উনি টাকা পান। আমি নুর ইসলাম সাহেবের সাথে আলাপ করছি, স্যার আপনার টাকাটা আপনি পাইছেন নি? ও এখনো চলতেছে সতেরো সালে যারা অবসরে গেছে তাদেরকে দিতেছে, আমারটা কবে পাই সেটা আল্লাহ জানে। এই যে একটা বৈষম্য চলতেছে, আমি বলবো সমাজের প্রতি স্তরে শিক্ষকদেরকে এটাতে সহযোগিতা করা দরকার, যেন তারা অবসরে যাওয়ার পরে অন্তত তারা ছয় মাস তারা এলপিআর ছুটি ভোগ করতে পারে এবং সরকারি বেতনটা তারা প্রাপ্য হয়। এটার জন্য আপনারা বিভিন্ন জায়গাতে আপনারা বলেন, আন্দোলন করেন।
বক্তব্য ও স্মৃতিচারণ শেষে বিদায়ী শিক্ষকদের সম্মাননা ক্রেস্ট সহ বিভিন্ন উপহার সামগ্রী প্রদান করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিদান ফাউন্ডেশনের সভাপতি আব্দুল্লাহ আল মামুন।
বজরা হাই স্কুলের কোনো শিক্ষকের যদি বিদায় অনুষ্ঠান হয়, অন্তত বজরা হাই স্কুলের পেজে এটা অন্তত জানাই দেওয়া উচিত যে আজকে আমাদের শ্রদ্ধেয় অমুক শিক্ষক আজকে বিদায় নিচ্ছেন। তাহলে অন্তত আমরা প্রাক্তন ছাত্ররা অন্তত জানতে পারলাম, জানলে অন্তত আমরা আমাদের পক্ষ থেকে একটা ইনিশিয়েটিভ নিতে পারি। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি ইসলামগঞ্জ বাজারে ইমাম সাহেবকে যদি দুই লক্ষ টাকা আমরা দিতে পারি যদি, তাহলে আমরা বজরা বজরা হাই স্কুলের পক্ষ থেকে আমরা দিতে পারবো স্যার, যদি একটু আপনারা যদি উদ্যোগ নেন। আমরা ভবিষ্যতে স্যার এই ধরনের আমরা কোনো স্যার যাতে খালি হাতে স্কুল থেকে ফিরে না যায়, সব স্যারকে যাতে পূর্ণ হাতে আপনারা স্যার বিদায় দিতে পারেন, আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ রইল স্যার। আর বজরা হাই স্কুলের পেজ থেকে অন্তত জানাই দেওয়ার জন্য অনুরোধ করছি যে আমাদের যেই স্যার বিদায় নিবে, আমরা যাতে অন্তত প্রাক্তন ছাত্র আসতে পারি স্যারদেরকে অন্তত বিদায় দেওয়ার জন্য।
প্রতিদান ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুজ্জামান, স্কুলটির ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি অ্যাডভোকেট শামসুদ্দিন, ঢাকা প্রতিদান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ জাহেদ ভুইয়া প্রমুখ।
স্কুল কমিটির সাবেক বর্তমান যারা আছেন, প্রধান শিক্ষক সহকারে আপনারা আশানুরূপ আমাদের মতন নগণ্যদের এরকম কিছু দেখে সামনের দিকে আপনারা আরো ভালো কিছু করার চেষ্টা করবেন, যেন আপনাদের কাছ থেকে একজন শিক্ষক সম্মান নিয়ে বেরিয়ে যেতে পারে এবং সেই সেই রকম আবদার আবৃত্তি নিতে পারে। আমরা জানি আমাদের বজরা স্কুলে শিক্ষকদেরকে বিদায় দিয়ে দেয় একবেলা ভাতের মাধ্যমে। দয়া করে এরকম কিছু না করে সামাজিক একটা অনুষ্ঠান করে সম্মানের সহিত তাকে বিদায় দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমার কথায় বেয়াদবি হলে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন।